যোগী আদিত্যনাথের হাত ধরে কৃষ্ণনগরের শিল্পী পৌঁছে গেলেন অযোধ্যার রাম মন্দিরে। কৃষ্ণনগরের টেরাকোটা শিল্প এবার স্থান পেল অযোধ্যার রাম মন্দিরে। অযোধ্যার রাম মন্দিরের মূল প্রবেশদ্বার ধরমপথের দুই ধারে সাজানো থাকবে এই 20 ফুট বাই 10 ফুটের প্রায় 100টি টেরাকোটার মুরাল। কৃষ্ণনগরের এই শিল্পী বিশ্বজিৎ মজুমদার এদিন জানান,
আপনার নাম কি, কি করেন?
আমার নাম বিশ্বজিৎ মজুমদার, আমি একজন টেরাকোটা শিল্পী।
আপনার কারখানা?
আমার এই শিল্পকর্মটা কৃষ্ণনগরে বেলডাঙ্গার মোড়ে মতি সুন্দরীতে।
আচ্ছা, আপনি মূলত এখন তো কৃষ্ণনগরের মৃৎশিল্পী যে অযোধ্যায় পাড়ি দিল, কেমন লাগছে, কিভাবে যোগাযোগ করলেন?
অযোধ্যার এই রাম মন্দির প্রজেক্টের একটা ঐতিহাসিক জায়গায়, একটা ঐতিহাসিক চিহ্ন, যেখানে আমাদের একটি ছোট্ট কিছু কাজ ওখানে থাকবে। আমরা ওখানে 100টি মুরাল বানাচ্ছি টেরাকোটার, যার প্রতিটা সাইজ 20 ফুট বাই 10 ফুট। 20 ফুট বাই 10 ফুট এক একটি টেরাকোটার মিউরাল অনুযায়ী বেশ বড়ই। 100টি আমরা বানাচ্ছি, টোটাল 200টা মিউরাল। মূল প্রবেশ যে রাস্তার নাম ধরমপথ, সেই ধরমপথের দুধারে সাজানো হবে, পার্মানেন্টলি সাজানো হবে। সেইখানে আমাদের 100টি মিউরাল করার অনুমতি দিয়েছেন। এর আগে অযোধ্যা মিউজিয়ামে আমার এই মিউরালের কাজ আছে। আজকে দীর্ঘ 15-16 বছর আগে আমি ওই মিউজিয়ামে কাজ করেছি। ওই মিউজিয়ামে আমার অনেক কটি কাজ রয়েছে, সেইটা দেখে তারা ভীষণ উৎসাহিত হয় এবং 2018 সালে যোগী আদিত্যনাথ আমাকে সম্বর্ধনা দেয় এবং উনি অনেক কিছু জানতে চেয়েছিলেন সেই সময়, টেরাকোটা কী জিনিস, কীভাবে তৈরি হচ্ছে, মাটির জিনিস কীভাবে বাইরে থাকছে, এগুলো জানতে চেয়েছিলেন, জেনেছিলেন আমার কাছ থেকে। আমি তাকে ডিটেল জানিয়েছিলাম। তারপরে আজ 2023-এ এরকম একটা প্রজেক্টে আমন্ত্রণ জানিয়ে যে কাজটি তারা নিতে চেয়েছে, এতে আমি গর্বিত।
এই অর্ডারটা কবে পেয়েছে?
এই কাজটা অ্যাকচুয়ালি শুরু হয়েছে সেপ্টেম্বরে।
আচ্ছা,
কতদিনের মধ্যে কমপ্লিট হবে?
পুজো এই মন্দির উদ্বোধনের আগে আমি কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করছি।
কলকাতা। আচ্ছা, লাস্ট আর তো কয়েকদিনের মধ্যেই উদ্বোধন, কতটা তোড়জোড় চলছে?
হ্যাঁ, ওখানে আমি আজ চলে যাবো। আমি 7 দিন অযোধ্যাতে থাকছি, 7 দিন কৃষ্ণনগরে থাকছি, কারণ একই সাথে ওখানে লাগানো হচ্ছে। ওখানে আমাদের যে টোটাল 27-28 জনের টিম, এখানে 14 জন আছে, ওখানে 13 জন আছে, আমায় নিয়ে 14 জন। আমি দুই দিকেই থাকছি, অযোধ্যায় 7 দিন থাকছি, এখানে 7 দিন থাকছি। এইভাবে এখান থেকে সমস্ত কাজ তৈরি করে ওখানে চলে যাচ্ছে, কারণ পুরো <coughs> তৈরি করা যে সেট আপটা কৃষ্ণনগরেই আমার এই স্টুডিওতে।
আচ্ছা, কেমনভাবে আপনি এই লাইনটাতে আসলেন? মানে আপনি তো মজুমদার অ্যাকচুয়ালি, সেটা
না, মজুমদার বলেই যে সে শিল্পকলা করবে না সেটা মানে মাটির কাজ মানেই মানে মানে জাতিগত পেশা এখন বোধহয় একবিংশ শতাব্দীতে কি আছে?
পাল
নেই। তা যে কেউ আসছে, আর্টিস্টরা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের কাজ করছে, সবাই কাজ করছে।
আপনি কেমনভাবে এটা শিখলেন, কোথা থেকে শিখেছেন?
না, এটা আমার
মোটামুটি যতদিন ধরে কাজটা ধরেছেন, কতগুলো স্টাফ আপনার সাথে কাজ করছে?
টোটাল 27 জন কাজ করছে এর মধ্যে।
মানে তারা কি প্রত্যেকেই
প্রত্যেকে স্কিল, কেউ আমার কাছে রয়েছে 15 বছর, কেউ 20 বছর। ধীরে ধীরে এই টেরাকোটার প্রসেসটা অ্যাকচুয়ালি মানে আমরাই তৈরি করেছি, কিভাবে বেশ বড় মডেল বানানো যায়, কিভাবে 20 ফুট বাই 10 ফুট এত বড় বড় মিউরাল বানানো যায়, এ শুধু আমরাই এর পিছনে লেগে আজ দীর্ঘ অভিজ্ঞতার ভিত্তিতে আমরা এই কাজ তুলছি।
মানে তারা কি প্রত্যেকেই পাল না অন্য কাস্টের?
না, বিভিন্ন কাস্টের আছে, কিছু পাল রয়েছে, কিছু অন্য কাস্টের রয়েছে, কিছু সর্দার আছে, বিভিন্ন কাস্টের আছে।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ মজুমদার।
তবে রাম মন্দিরের মূল প্রবেশপথ ধরমপথে এই শিল্প স্থান পাওয়াতে শিল্পী বিশ্বজিৎ মজুমদার নিজেই গর্ববোধ করেছেন।